সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে একটা জমিতে আসছি। আসলে জমি তো অনেক আসি, আজকে হচ্ছে শেষ বিকেলে। আসলে আমরা যারা ওষুধ বা সার স্প্রে করতে চাই বা সার দিতে চাই জমিতে, অনেকে আমরা খেয়াল করি যে দুপুরে দুপুরে দেই বা হচ্ছে বারোটা একটা দুইটার মধ্যে দেই রোদ্রে। কিন্তু এই চাচা কিন্তু এটা করছেন না। উনি পড়ন্ত বিকেলে অনেক সুন্দর একটা মুহূর্তে উনি কিন্তু হচ্ছে ধানে সার প্রয়োগ করছেন। আসলে ধানের সার প্রয়োগের অরিজিনাল যে সময়, সেই সময়টা কিন্তু হচ্ছে ঠিক এই সময়, পড়ন্ত বিকেল। বা আপনি যদি পোকামাকড়ের জন্য স্প্রে করতে চান, পাশাপাশি এই সময়টাই কিন্তু হবে সবচেয়ে উপযুক্ত সময়। কারণ এই সময়টা পর থেকে শেষ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কিন্তু পোকামাকড়গুলো বের হয়ে থাকে। তো আপনারা চাইলেই আপনারা চেষ্টা করবেন আর কি, সর্বোচ্চ চেষ্টা করবেন স্প্রে বা সার প্রয়োগটা অবশ্যই শেষ বিকেলে বা সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে বা এক কথা আসরের পরে আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক এই চাচার মতো। এই চাচা কিন্তু অনেক একজন আদর্শ মডেল ফার্মার। উনি অনেক মডেল কৃষক, যার কারণে উনি কিন্তু বুঝতে পারছেন যে কখন ঠিক এটা ব্যবহার করা যাবে। তো ধন্যবাদ সব সবাইকে। ওনার জমি কিন্তু একদম ফ্রেশ, সুন্দর, পরিষ্কার রয়েছে আগাছার ওষুধ দেওয়ার কারণে। উনি কিন্তু অনেক সুন্দর একটা ফল পাচ্ছেন। এখন উনি শুধু মাজারের ওষুধটা দিয়ে দিবেন বা অন্য কীটনাশক একটু দিয়ে দিবেন, ব্যাস ওনার জমি কিন্তু অনেক সুস্থ থাকবে। তো ধন্যবাদ সবাইকে, চাচার জন্য দোয়া করবেন।